যদি চাই আমরা এটাকে এইভাবে ঘুরায় দিতে পারবো, আবার এইভাবে উঠায় এই সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে।
আচ্ছা আচ্ছা চল।
এক বছর পর্যন্ত এটার গ্যারান্টি থাকবে। কন্ট্রোলারটা হচ্ছে দুই হাজার watt, original S K company number one, original China যেটা। এবং এই গাড়ির সাথে একটা রিমোট কন্ট্রোল লক থাকবে। এই গাড়িটা হচ্ছে সবচেয়ে বেশি জনপ্রিয় এবং বর্তমান সময়ে এই গাড়িটা সবচেয়ে বেশি সেল হচ্ছে। পিছনে দুই সিট মুখামুখি। এই গাড়িটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং গাড়ি এবং নিজস্ব সিগনেচার সহকারে।
আচ্ছা আচ্ছা
এরপরে এটা হচ্ছে ডাইনামিক, সবকিছু সেম, বাট এটার মধ্যে একটা সিট বাড়তি।
হুম, একটা সিট বাড়তি আছে মাঝখানে।
এটা হচ্ছে নয় সিটের গাড়ি, প্রত্যেকটা সিট সামনের দিকে বাস সিস্টেম করা। এই গাড়িটা অন্যান্য জায়গার তুলনায় বা অন্যান্য গাড়ির তুলনায় এই গাড়িটার জনপ্রিয়তা একটু বেশি। এই সিটটাকে ফোল্ড করা যায়। এবং
তো ডিসকাউন্ট কিন্তু চলতেছে প্রত্যেকটা গাড়িতে, কিন্তু কম বেশি ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
জি,
যেহেতু গাড়ি কি যদি কিনতে চান, এই রমজান উপলক্ষে একটা অফার আছে, এই অফারটা আপনারা লুফে নিতে পারেন। আসসালামু আলাইকুম আরিয়ান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। চলে আসলাম আপনার অটোর কারখানায় ভাই।
জি ভাই, বাংলাদেশের সবচাইতে বড় অটোর কারখানায় আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা হচ্ছে যে নিজেরা গাড়ি তৈরি করি এবং নিজেরা পাইকারি সেল করি। আপনি যদি চান তাহলে একটাও গাড়ি পাইকারি নিতে পারবেন, যদি চান দশটাও পাইকারি নিতে পারবেন, যদি চান এক হাজারটাও পাইকারি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি চাই যে বিজনেস করতে চাই, দশটা পাঁচটা নিয়ে ব্যবসা করতে পারবো?
জি অবশ্যই ব্যবসা করতে পারবেন। যারা Auto শোরুম চালাইতে চান অথবা খুচরা দোকানে Auto বিক্রি করতে চান, আমাদের সাথে যোগাযোগ করে একটা, পাঁচটা, দশটা পাইকারি দামে অবশ্যই নিতে পারবেন। আর যারা নিজেরা চালানোর জন্য নিতে চান তারাও আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ পাইকারি দামে নিতে পারবেন।
আচ্ছা, আপনার কয়টা মডেল Auto তৈরি করেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ আমাদের এখানে মোটামুটি প্রায় এগারোটা ডিজাইনের Auto অ্যাভেলেবেল আছে, সামনে আরো বাড়বে ইনশাল্লাহ।
আচ্ছা
তো আপাতত যেগুলো অ্যাভেলেবেল আছে আমরা সেগুলো ডিসপ্লে করব এবং সেগুলোর দরদামগুলো আমরা আপনাদেরকে জানাবো আজকে ইনশাআল্লাহ। জি
আচ্ছা, অটোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় Auto হচ্ছে সান্ডি মডেল।
জি
আমরা তাহলে আজকে এটা কি সান্ডি মডেল?
জি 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 আমার এই যে হাতের বাম পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এখানে সবগুলো হচ্ছে অটোর সান্ডির বিভিন্ন মডেল আছে।
আচ্ছা, তাহলে এটা দিয়ে শুরু করি আমরা।
আচ্ছা, তাহলে আমরা এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ,
এটা হচ্ছে সান্ডির, এটাকে ছোট বোরাক বলা হয় অথবা অনেকে মিশুক গাড়ি বলেন।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে যদি আমি গাড়ির পার্টসগুলো সম্পর্কে একটু বলি, সামনে যেটা আছে এটা হচ্ছে অরিজিনাল চায়না স্যান্ডির শো, অরিজিনাল চায়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না
জি, এরপরে এখানে যেটা আছে এলইডিটা বা সামনের যে আপনার লাইটটা যেটা, এটা হচ্ছে অরিজিনাল চায়না।
এলইডিটা না? হ্যাঁ, অরিজিনাল চায়না।
জি, এবং ঠিক এরপরেই যেটা আছে সকেট জাম্পার, এটা বড় গাড়ি, আমাদের নয় সিটের গাড়ি যেটা হয় বোরাক নামে পরিচিত বাংলাদেশে, এটার সকেট জাম্পার আমরা ছোট গাড়ির মধ্যে লাগাইছি, ছোট গাড়ির মধ্যে বড় গাড়ির সকেট জাম্পার।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এবং এটার সাথে গ্যারান্টি থাকবে এক বছর পর্যন্ত, এক বছর পর্যন্ত এটার গ্যারান্টি থাকবে।
এক বছর।
আমি এতটুকু বিশ্বাস নিয়ে বলতে পারি আজও পর্যন্ত বাংলাদেশে এগুলোর গ্যারান্টি কেউ দেয় নাই, আমরাই সর্বপ্রথম এস এ শামীম মোটরস এগুলোর গ্যারান্টিগুলো দিচ্ছি।
আচ্ছা,
এরপরে আছে জেস কোম্পানি, বাংলাদেশের জেস কোম্পানির টাকা যে চাকাটা আছে এটা গাড়ির সাথে তিনটা ফিটিং থাকবে, একটা স্পায়ার থাকবে।
হ্যাঁ, একটা স্পার থাকবে। আচ্ছা,
প্রত্যেকটার গ্যারান্টি থাকবে ছয় মাস পর্যন্ত,
এটা গ্যারান্টি দিচ্ছে চাকারও?
চাকারও গ্যারান্টি থাকবে ছয় মাস পর্যন্ত।
আচ্ছা আচ্ছা।
এরপরে আমরা আমাদের গাড়ির গলাটা দেখাইতে চাই।
হুম,
এই যে চেসিসের গলাটা, অনেক গাড়ির গলা থাকে একটু বাঁকানো পাখির গলার মতো, এবং সেটা ভেঙে যায়, রিপোর্ট আসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো আমাদের এই গলাটা বাইকের যে গলা থাকে একদম সোজা বরাবর, আমরা এই ডিজাইনটা আনছি এবং এটার সাথে আমরা গ্যারান্টি দিচ্ছি চার বছর পর্যন্ত।
সোজা বরাবর চার বছর গ্যারান্টি থাকবে।
চার বছর এটার গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ, প্রত্যেকটা পার্সের বা আলাদা আলাদা গ্যারান্টি আছে।
আলাদা আলাদা গ্যারান্টি আছে, যেগুলো বিশেষ বিশেষ পার্টস প্রত্যেকটা পার্টসের ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
চার বছরের মধ্যে এটা যদি ভেঙে যায় আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা ইনশাল্লাহ আপনাকে এটাকে ঝালাই করে বা ঠিক করে দিব না, একদম নতুন আপনাকে বডি সহ দিয়ে দিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা,
আচ্ছা, এরপরে আমাদের এখানে চেসিসটা যদি আমরা দেখাই, এটা তো হচ্ছে গিয়া স্যান্ডি গাড়ির চেসিস, যেই ডিজাইন হয় সেটাই হাফ চেসিস বলে এটাকে।
হুম, আচ্ছা আচ্ছা
এখানে পাদানি থাকে আর এই জায়গাটা একটা মডেল থাকে কাটা।
আচ্ছা আচ্ছা,
আমরা এখানে যে শীটটা ব্যবহার করছি এটা হচ্ছে জাপানি ম্যাট শিট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
অনেকে লোহা ব্যবহার করে, সেটা জং ধরে যায়। ইনশাল্লাহ এটা জং ধরবে না এবং অতিরিক্ত লোড নেওয়ার কারণে এটা কখনো বাঁকা হবে না।
আচ্ছা,
এরপরে আমাদের যে মোটর কন্ট্রোলার আছে, প্রথমেই আমি কন্ট্রোলারটা একটু দেখাইতে চাচ্ছি। আমাদের এটার সাথে যে কন্ট্রোলার আছে, কন্ট্রোলারটা হচ্ছে দুই হাজার ওয়াট, দুই হাজার ওয়াটের original S K company number one, original China যেটা, এই কন্ট্রোলার।
দুই হাজার ওয়াট। আচ্ছা, এই কন্ট্রোলার থাকবে।
এই কন্ট্রোলারের গ্যারান্টি থাকবে দুই মাস পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপর আমাদের যে উপরের জালিটা আছে এটা একটু দেখাইতে চাই।
হ্যাঁ
অন্যান্য গাড়ির জালিগুলো থাকে এই যে পাতলা শীটটা দিয়ে তৈরি করে, আমরা এটাকে শুধুমাত্র সাপোর্টের জন্য ব্যবহার করছি।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া পুরা যে শীটটা আছে আপনি এটার উপরে মোটামুটি আড়াইশো কেজি পর্যন্ত লোড নিতে পারবেন।
এটা মোটা দেওয়া হয়েছে অনেক,
জি, যথেষ্ট পরিমাণ মোটা। এটার যদি কেউ ঝুল দেয় এরপর ওটা ভাঙবে না ইনশাআল্লাহ, এমন ভাবে ঝালাই করা আছে।
ভাঙবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
উপরে এখানে ব্লুটুথ স্পিকার দেওয়া আছে, জি, এবং রুম লাইট আছে।
স্পিকার আছে একটা। আচ্ছা,
এখানে ব্লুটুথের মূল মেশিনটা আছে, সামনে আছে মোবাইল ডিসপ্লে।
হুম, বাহ,
আচ্ছা, এরপর আমরা হচ্ছে গাড়ির পিছন সাইডটাতে চলে যাচ্ছি।
আচ্ছা,
আমাদের এখানে যে পাত্তি সেটটা ব্যবহার করা হয়েছে, যদি একটু সামনে থেকে দেখাই, এটা হচ্ছে পাত্তি সেট, আমাদের ছয় পাত্তির সেট, এবং এই পাত্তি সেটেরও গ্যারান্টি থাকতেছে ছয় মাস।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক এটার পাশেই আছে এই যে মোটরটা, মোটরের ভিতরে যে তারগুলো আপনারা খেয়াল করলে দেখতে পারবেন, অন্যান্য মোটরগুলোর তার থাকে একটা এবং হচ্ছে সেটা খুব চিকন থাকে।
মোটরটা, হুম, আচ্ছা,
আমাদের এখানে মোটামুটি চারটা তার আছে, তো প্রত্যেকটা তারেরই তো ভাই কাজ আছে।
কাজ আছে অবশ্যই।
এটার কারণ হচ্ছে এটা যেন যথেষ্ট পরিমাণে লোড নিয়ে যে কোনো ঢাল বেয়ে উপরে উঠতে পারে, নিচে নামতে পারে, অলওয়েজ সব সাপোর্ট দিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমাদের মোটর এবং কন্ট্রোলার গ্যারান্টি থাকতেছে দুই মাস, ছয় পাত্তির সেট গ্যারান্টি থাকতেছে ছয় মাস, আমাদের প্রত্যেকটা চাকার গ্যারান্টি থাকতেছে ছয় মাস, গাড়ির চেসিসের গলার গ্যারান্টি থাকতেছে চার বছর এবং সকেট জাম্পারের গ্যারান্টি থাকতেছে এক বছর।
আচ্ছা, চার বছর। আচ্ছা,
অলমোস্ট এই সব কিছুর গ্যারান্টি সহকারে আমাদের এই স্যান্ডি গাড়িটা আমরা দিচ্ছি আদার্স টাইমে আমাদের যে সময়টা ছিল ওই সময় আমাদের এটার সেল ছিল এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মিশুকের বড় ব্যাটারি দিয়ে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হুম,
বর্তমানে আমরা পঁচিশে রমজান পর্যন্ত অফার প্রাইস দিচ্ছি এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
এক লক্ষ তেত্রিশ হাজার টাকা, অর্থাৎ প্রায় সাত হাজার টাকা ডিসকাউন্ট।
এক লক্ষ তেত্রিশ হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে। এবং এই গাড়ির সাথে একটা রিমোট কন্ট্রোল লক থাকবে এবং একটা অরিজিনাল চায়না চার্জার থাকবে ডাবল ফ্যানের, যেটার গ্যারান্টি থাকবে এক মাস।
চমৎকার।
জি,
তাহলে এটাতে কটা কালার হবে?
এটার মধ্যে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বর্তমানে চারটা।
চারটা
জি, গ্রিন কালার আছে, রেড কালার আছে, ব্লু কালার আছে এবং হচ্ছে আপনার পেস্ট কালার আছে।
পেস্ট কালার আছে।
এর বাহিরেও যদি কারো কোনো কালারের প্রয়োজন হয়, অনলি আমাদেরকে প্লেটটা দেখাইলে আমরা আটচল্লিশ ঘন্টার ভিতরে তার পছন্দের কালারের গাড়ি বানায় দেবো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার।
আচ্ছা, এর মধ্যে কিন্তু এখানে রেন পর্দা দেওয়া আছে, যেটা উপরে ফোল্ডিং করা আছে, এটা খুললে পুরো গাড়িটা কাভার হয়ে যাবে।
হ্যাঁ, কাভার করবে, চমৎকার।
জি, এরপরে আমরা চলে আসতেছি পিছনের গাড়িটাতে।
হুম,
এটাও সামনের গাড়ি যেটা ছিল এটার মতোই হুবহু সবকিছু সেম, পার্থক্যটা হচ্ছে সামনের বোরাক্স।
সেম। আচ্ছা আচ্ছা, এই শেপটা।
এটা হচ্ছে প্রথম পার্থক্য। তো অনেকেই বলেন যে আমরা ছোট গাড়িটা নিতে চাই, বাট এই বোরাক্সটা অনেকের একটা চাহিদা থাকে, তো সেই চাহিদার জন্য আমরা এটাও বর্তমানে আমরা ই করতেছি।
হ্যাঁ,
তো যদি এটা দিয়ে নিতে চান, এই বোরাক্স দিয়ে যদি আপনারা নিতে চান, তাহলে এই গাড়িটা অন্যান্য সময় আমাদের সেল ছিল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, আমরা এটাকে দশ হাজার টাকা ডিসকাউন্টে দিচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, মাশাআল্লাহ, এটা থাকবে দশ হাজার টাকা ডিসকাউন্ট।
দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরেরটা চলে যাব।
এরপরে আমাদের আছে স্যান্ডি মিনি বোরাক নয় সিটের গাড়ি।
নয় সিটের গাড়ি, অ্যাকশন,
জি, তো আমাদের এখানে থাকতেছে নয় সিটের গাড়ি যেটা, এটা এটাকে বলা হয় স্যান্ডি মিনি বোরাক।
স্যান্ডি মিনি বোরাক,
জি, তো এই গাড়িটা বাংলাদেশের মধ্যে যেটা সবচেয়ে বেশি প্রচলিত আছে, পাঁচ ব্যাটারির গাড়ি যেটা। তো এখানে একটা মারাত্মক চেঞ্জ আছে আমাদের এখানে, সেটা হচ্ছে যে ওই গাড়িগুলো পাঁচ ব্যাটারির হয়ে থাকে, আমরা দিচ্ছি চার ব্যাটারির। এক নাম্বার, পাঁচ ব্যাটারির গাড়িগুলো মোটামুটি দাম হয়ে থাকে এক লক্ষ সত্তর থেকে এক লক্ষ, সর্বনিম্ন যদি কোথাও থেকে নেন এক লক্ষ ষাট, এবং সর্বোচ্চ এক লক্ষ আশি পর্যন্ত সেল হয় গাড়ির কন্ডিশন ভেদে এবং কালার ভেদে।
চার ব্যাটারি। আচ্ছা আচ্ছা
বাট এই সেম জিনিস আমাদের কাছে পাচ্ছেন সব কিছু গ্যারান্টি সহকারে। সামনে যতগুলো গ্যারান্টি বলছি প্রত্যেকটা পার্টসের এটার সাথেও গ্যারান্টি থাকবে।
আচ্ছা
যদি আপনারা মিশুকের বড় ব্যাটারি দিয়ে নেন, সেক্ষেত্রে আমাদের আদার্স টাইমে এটার সেল ছিল এক লক্ষ ষাট হাজার টাকা, আমরা এটাকে ডিসকাউন্টে সেল দিচ্ছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লাখ পঞ্চাশ হাজার।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এটা হচ্ছে মিশুকের বড় ব্যাটারি দিয়ে।
আচ্ছা আচ্ছা,
আর যদি ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে নিতে চান, যেহেতু এটা বড় গাড়ি, তো আমাদের সবসময় কন্ডিশন থাকে আপনি এইটাকে অন্তত পক্ষে এই গাড়িটাকে ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে নেন, কারণ ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে নিলে মোটামুটি বারো থেকে তেরো ঘন্টা আপনি এটা এক চার্জে চলতে পারবেন।
বড় গাড়ি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে মাত্র দশ হাজার টাকা বেশি, অর্থাৎ এক লাখ ষাট হাজার টাকায় আপনি এই গাড়িটা নিতে পারবেন।
বাহ,
আর আগে এই গাড়িটা এক লাখ সত্তরে সেল হইতো, বড় ব্যাটারি দিয়ে এক লাখ সত্তরে, কিন্তু পঁচিশ রমজান পর্যন্ত বড় ব্যাটারি দিয়ে আমরা এক লাখ ষাটে এই গাড়িটা দিব।
সাথে থাকবে এটা।
জি, এবং
চমৎকার। তো ডিসকাউন্ট কিন্তু চলতেছে প্রত্যেকটা গাড়িতে, কিন্তু কম বেশি ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
জি
যেহেতু গাড়ি কি যদি কিনতে চান, এই রমজান উপলক্ষে একটা অফার আছে, এই অফারটা আপনারা লুফে নিতে পারেন।
জি এরপরে এখানে এটা হচ্ছে ডয়োডো কোম্পানির গাড়ি।
আচ্ছা, হুম,
জি, অনেকেই হচ্ছে যে গাড়ি তো ভাই আপনারা বানান, অমুক কোম্পানির গাড়ি ভালো, তমুক কোম্পানির গাড়ি ভালো, ঠিক আছে, তাদের চাহিদার জন্য আমরা এই গাড়িগুলো রাখছি।
ভালো।
আপনার কাছে যেটা ভালো লাগবে আপনি সেটাই নিতে পারবেন এবং দাম যেটা দেওয়া আছে সেই দামেই নেবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
হুম,
তো এই ডোয়োডো গাড়িটার মধ্যে ওইটার চাইতে একটা জিনিসের পার্থক্য, এক নাম্বার এখানে তো বোরাক্সও সেম আছে, বাট এইখানে যে সিটগুলো আছে এই সিটগুলো তিনটা সিটই হচ্ছে সামনের দিকে।
আচ্ছা, হ্যাঁ, ও তিনটা সামনের দিকে,
হ্যাঁ, ওইখানে হচ্ছে পিছনের দুইটা সিট মুখামুখি, এখানে তিনটা সিট সামনের দিকে।
হ্যাঁ।
অর্থাৎ অনেকেই বলেন যে এইদিকে ঘুরে বসলে নাকি মাথা ঘুরে, বা অনেক জায়গায় এরকম প্রবলেম ফেস করেন, তাদের জন্য হচ্ছে যে এই গাড়িটা।
হ্যাঁ,
এবং এটা কিন্তু ফোল্ডিং, আপনি চাইলে এটাকে ঘুরায়া এভাবেও করে দিতে পারবেন এবং এই সিটটাকে ওইদিকে নিয়ে যায় ভিতরে একটা বিশাল স্পেস তৈরি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা সম্ভব।
জি জি, এই গাড়িটা হচ্ছে সবচাইতে বেশি জনপ্রিয় এবং বর্তমান সময়ে এই গাড়িটা সবচেয়ে বেশি সেল হচ্ছে।
আচ্ছা
এই গাড়িটা আমাদের অন্যান্য সময় সেল ছিল এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা,
চার ব্যাটারি ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে এটা বর্তমান সময়ে আমরা মিশুকের ব্যাটারি দিয়ে দিচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। আর যদি আপনারা ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে নিতে চান সেক্ষেত্রে এটার দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার, চমৎকার।
জি
ওকে, এই গাড়িটা খুব সুন্দর একটা গাড়ি, যারা নিতে চান আমি মনে করি এটা নিতে পারেন আপনারা, জোস একটা গাড়ি।
জি,
চলো যাবো নেক্সটে, এটা দেখতে একই মনে হচ্ছে।
নেক্সট এখানে সবকিছুই সেম ওই গাড়িটার মতোই, শুধুমাত্র সামনে যেটা দেওয়া আছে এটা হচ্ছে স্যান্ডি শো, এটাকে বলে স্যান্ডি শো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো এইটার কারণে ওই সামনের গাড়িটা থেকে এক লক্ষ ষাট হাজার টাকার গাড়িটা থেকে এই গাড়িটার দাম আরো পাঁচ হাজার টাকা কমে যাবে। আপনারা এই গাড়িটাও নিতে পারবেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
আরো কমে যাবে, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা নেওয়া যাবে এটা।
জি, ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় আপনারা এই গাড়িটা নিতে পারবেন। এটা হচ্ছে পিছনে দুই সিট মুখামুখি, শুধুমাত্র সামনের গ্লাসটা ওইটাই ছিল মিনি মানে বোরাক শো যেটা, এটা এটা হচ্ছে স্যান্ডি শো।
মুখোমুখি থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো এটার কারণে ওইটা থেকে এটার দাম আরো কিছু কমে যাবে।
হুম,
আপনারা এই গাড়িটা নিতে পারবেন মোটামুটি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায় মিশুকের বড় ব্যাটারি দিয়ে।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা বর্ডার দিয়ে।
আর যদি ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে নিতে চান সেক্ষেত্রে এটা দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মাথা থেকে ওই মাথায় প্রচুর গাড়ি রাখা আছে লাইনে লাইনে, আপনারা আসবেন, দেখবেন, পছন্দ করবেন, এরপর গাড়ি নেবেন। তো আমরা কিন্তু এই লাইনটা দেখানোর চেষ্টা করেছি। এবার চলে যাবো এই পাশের লাইনে কি গাড়ি আছে।
জি,
ভাই কি আছে এরপরে? আরিয়ান ভাই,
আমাদের এই পাশে আছে ডাইনামিক গাড়ি।
ডাইনামিক গাড়ি। আচ্ছা,
স্যান্ডি গাড়িটা বাংলাদেশের সবচেয়ে পুরনো গাড়ি এবং জনপ্রিয় হলেও বাংলাদেশের রাস্তার জন্য অনেক সময় অনেক জায়গার জন্য, বিশেষ করে গ্রাম অঞ্চলে যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোর জন্য কিছুটা অনুপযুক্ত হয়ে থাকে।
হ্যাঁ,
তো এই জন্য আমরা এই গাড়িটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং গাড়ি এবং নিজস্ব সিগনেচার সহকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সো ওই গাড়ি থেকে স্যান্ডির চাইতে ডাইনামিকের মধ্যে কিছু বিশেষ জিনিসের পার্থক্য আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন?
তার মধ্যে একটা হচ্ছে স্যান্ডি হয় পর্দা দিয়ে, আর ডাইনামিক আমরা এটার মধ্যে রাখছি বোর্ড।
আচ্ছা আচ্ছা, ও বোর্ড থাকবে,
হ্যাঁ, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম এবং ফাইবারের বোর্ড।
ও অ্যালুমিনিয়াম হাইব্রিড, এটা সমস্যা হবে না তো, ভাঙবে না,
জি, এটা গাড়ি যতদিন আছে ততদিন পর্যন্ত এটার গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে।
রোদ বৃষ্টি, অনেক সময় হয় কি যে পাতলা বোর্ড হওয়ার কারণে গাড়ি যখন চলে একটা খটখট আওয়াজ করে।
হ্যাঁ,
দুই নাম্বার হচ্ছে গিয়া যখন রুপিন মারা হয় তখন ভেঙে যায়।
আচ্ছা,
আমাদেরটা কিন্তু থ্রি এম এল বোর্ড, এই যে প্রত্যেকটা রুপিন মারছি, একটা বোর্ডও যদি আপনারা এমন পান যে রুপিন মারার সময় ভেঙে গেছে, ওই গাড়ি আপনারা নিবেন না, আমাদের সামনে ওটা ফেলে দিয়ে চলে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটা লাইফ টাইম গ্যারান্টি থাকবে গাড়ির সাথে ইনশাআল্লাহ, রোদ বৃষ্টি ঝড় কোনো কিছুতে প্রবলেম হবে না।
লাইফ টাইম। আচ্ছা,
দ্বিতীয় হচ্ছে এই গাড়ির যে চ্যাসিসটা আছে এটাকে বলা হয় ফুল চ্যাসিস।
ফুল সাইজ। আচ্ছা,
হ্যাঁ, স্যান্ডিতে হয় হাফ চ্যাসিস, এখানে ডিজাইনটা ভেঙে যায়, যদি আমরা আরেকবার এখান থেকে একটু দেখাই, এটা হয় হাফ চ্যাসিস, কিন্তু এটা হয় ফুল চ্যাসিস, যার কারণে ওইটার চাইতে এইটা আরো বেশি লোড টানতে সক্ষম, অনেক বেশি হেভি, এবং এটাতে লোড বলেন অথবা যে কোনো দিক থেকে ওইটার চাইতে এটা বেশি টানতে সক্ষম।
হুম হুম, এই দেখেন হাফ চেসিস, ফুল চেসিস। আচ্ছা আচ্ছা, হেভি হবে। আচ্ছা আচ্ছা,
বাদবাকি ভেতরের ফিচার সবকিছুই সেম থাকতেছে।
হুম,
মোটর কন্ট্রোলার দুই হাজার ওয়ার্ডের দুই মাসের গ্যারান্টি সহকারে, সকেট জাম্পার থাকতেছে বোরাকেরটা এক বছরের গ্যারান্টি সহকারে, পাত্তি সেট ছয় পাত্তির সেট ছয় মাসের গ্যারান্টি সহকারে, টায়ার থাকতেছে জেস কোম্পানির ছয় মাসের গ্যারান্টি সহকারে। এরপরে একটা অরিজিনাল চায়না চার্জার থাকবে যেটা গ্যারান্টি থাকবে এক মাস।
এক মাস।
এছাড়াও আপনার চ্যানেল থেকে যারা আসবে মামুন ভাই, তাদের জন্য আরেকটা স্পেশাল একটা গিফট থাকবে, সেটা হচ্ছে একটা রিমোট কন্ট্রোল লক, যেটা বারোশো টাকা কিনে নিতে হয়।
হ্যাঁ, আচ্ছা,
আমরা এটা তাদের জন্য, আপনার চ্যানেলের নাম যারা বলবে তাদের জন্য এটা ফ্রি দিয়ে দেওয়া হবে।
গিফট। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুশি হলাম, ভালো লাগলো ভাই, চমৎকার।
জি, এটা তাদেরকে প্রত্যেকটা গাড়ির সাথে ফ্রিতে দিয়ে দেওয়া হবে।
আমরা এই গাড়িটা কালার দেখতেছি ইয়েলো একটা কালার, আমরা এই সব কালার খুব কমই দেখি।
জি, ইয়েলো কালার।
এই গাড়িটার মধ্যে কয়টা কালার হয় আপনাদের?
এই এই গাড়ির মধ্যেও আমাদের মোটামুটি ছয়টা কালার অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল ছয়টা কালার আছে।
অ্যাভেলেবল ছয়টা কালার হয়।
এর মধ্যে পিছনে যে চারটা বলেছি, গ্রিন কালার হবে, পেস্ট কালার হবে, ব্লু কালার হবে, রেড কালার হবে, ইয়েলো কালার হবে, এবং আরেকটা হচ্ছে ওই আপুদের কালার বলতে পারেন, পিঙ্ক কালার হবে।
হ্যাঁ, পিঙ্ক, ওইটাও হবে না?
এটাও হয়, অনেক আপুরা অনেক সময় আসে তো ভাইয়াদেরকে নিয়ে আসে, তো ওই কালারটাও আছে, তবে হলুদ কালারটা খুব বেশি যায়, পিঙ্কের চাইতে হলুদ কালারটা বেশি যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বেশি যাবে, দেখতে খুব সুন্দর লাগে এটা।
জি, তো এটাও অলমোস্ট সবকিছু সহকারে ওইটার চাইতে মজবুতও বেশি।
আচ্ছা, কত টাকা পড়বে এটা?
এবং আরেকটা পার্থক্য হচ্ছে এটার গ্লাসে, এটা ডায়না গ্লাস বলে, ওইটা হচ্ছে two point five M L glass, এটা হচ্ছে three point five M L glass.
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হেভি গ্লাস।
ওইটার চাইতে এটা যথেষ্ট পরিমাণ হেভি এবং এইটাও যথেষ্ট পরিমাণ শক্ত।
আচ্ছা আচ্ছা, এটাও।
এইটার উপরে ব্যাগ টেক বা যে কোনো কিছু কেউ দাঁড়াইলেও এটা কখনো নিচে হবে না।
আচ্ছা,
এবং আমাদের এই চ্যাসিসগুলো কিন্তু একটু উঁচা, হ্যাঁ, আগের যে গাড়িগুলো ছিল সেটার উচ্চতা ছিল দশ ইঞ্চি, আমাদের এটা হচ্ছে তেরো দশমিক পাঁচ ইঞ্চি বা মোটামুটি চোদ্দ ইঞ্চি।
একটু উঁচা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, চোদ্দ ইঞ্চি, একটু হাই।
এটার কারণে যেই জিনিসটা হয়, অনেক সময় যদি রাস্তার মধ্যে পানি জমে সেটা মোটরকে স্পর্শ করে না।
হুম, ও আচ্ছা
আর আমাদের মোটর যেটা দিচ্ছি আলহামদুলিল্লাহ এটা ফ্লাশ প্রুফ, এটার মধ্যে যদি নর্মালি পানি ঢুকে সেটায় কোনো প্রবলেম হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমরা এই গাড়িটাকে দিচ্ছিলাম অন্যান্য সময়ে মিশুকের বড় ব্যাটারি দিয়ে, এটার প্রাইস ছিল এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
তো এটা বর্তমানে আমরা দিচ্ছি মাত্র এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা, এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা।
এক লক্ষ চৌত্রিশ হাজার।
আর যদি কেউ ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে নিতে চান সেক্ষেত্রে এটার দাম পড়বে এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা, এক লক্ষ চৌচল্লিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, চলো যাবো নেক্সটে।
জি, এরপরে এটা হচ্ছে ডাইনামিক, সবকিছু সেম, বাট এটার মধ্যে একটা সিট বাড়তি, এটা হচ্ছে নয় সিটের গাড়ি।
হুম, একটা সিট বাড়তি আছে মাঝখানে। আচ্ছা,
হ্যাঁ, তো এখানেও একটা সাপোর্ট দেওয়া আছে সুন্দর, যেগুলো ওই গাড়িগুলোতে নাই।
হুম, নাই, হ্যাঁ,
অবশ্য এই এই যে সাপোর্টটা, এটার ক্রেডিটটা মূলত আমাদের না, এটা আমাদের গত মাসে একজন কাস্টমার ছিল, উনি হচ্ছে বরিশাল থেকে আমাদের কাছ থেকে পাঁচটা গাড়ি নিছিল, যেখানে উনি নিজে থেকে কিছু জিনিস কাস্টমাইজ করছিল, তার মধ্যে এই জিনিসটা উনি অ্যাড করাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই জিনিসটা একটা সাপোর্টেড এবং ভালোও লাগে, যার জন্য হচ্ছে আমরা নেক্সট গাড়িগুলোতে এটা অ্যাড করার ট্রাই করতেছি।
সুন্দর লাগতেছে, হেভি সাপোর্ট। হ্যাঁ,
তো বাইকে জি একটা সাপোর্টেড বাইকে অসংখ্য ধন্যবাদ ভাই যদি ভিডিওটা দেখেন আপনার এই আইডিয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, সুন্দর লাগে, দেখতে সুন্দর এবং একটা সাপোর্টের ব্যাপার আছে। আচ্ছা,
বাদ বাকি এই গাড়িটা যদি কেউ নিতে চান তাহলে ওই গাড়ি থেকে যে ছোট গাড়িটা, যেটা ছয় গাড়ির চাইতে নয় গাড়ির সিটের যেটা গাড়িটা, মাত্র দাম বেশি পড়বে দশ হাজার টাকা বেশি, মাত্র দশ হাজার টাকা বেশি।
হ্যাঁ, হুম, ওটা থেকে এটা দশ হাজার টাকা বেশি।
এটা যদি ছোট ব্যাটারি দিয়ে নিতে চান তাহলে দাম পড়বে এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম,
আর যদি বড় ব্যাটারি দিয়ে নিতে চান, অর্থাৎ ইজি বাইকের বড় ব্যাটারি, সেক্ষেত্রে এটার দাম পড়বে এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা। এবং একই সাথে যে লক থাকতেছে সেটা তো অবশ্যই এটার সাথে ফ্রি থাকবে।
হ্যাঁ, ওকে। এরপর যেমন লাল গাড়িতে একটা
জি, লাল গাড়িটা এটা হচ্ছে ডাইনামিকের মধ্যে, ওই যে সামনে আমরা ইয়েলো কালার গাড়িটা দেখছি, সবকিছু সেম, একটা জিনিসের পার্থক্য সেটা হচ্ছে পর্দা।
হ্যাঁ, পর্দাটা, এটা
ওইটা হচ্ছে বোর্ড, এটা হচ্ছে পর্দা।
পর্দা। আচ্ছা আচ্ছা,
তো পর্দা থাকার কারণে আমাদের এখানে কস্টিং খরচ কম, বাট অনেকের কাছে বোর্ড জিনিসটা ভালো লাগে না, পর্দা নিতে চান, তাদের জন্য আমরা এটা রেখেছি। তো আপনারা যদি এইটা নিতে চান সেক্ষেত্রে ওইটার চাইতে এটা আরো দুই হাজার টাকা কমে যাবে। পর্দার গাড়িটা ছোট ব্যাটারি দিয়ে, অর্থাৎ মিশুকের বড় ব্যাটারি দিয়ে এটার দাম পড়বে এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
হুম, এক লক্ষ বত্রিশ হাজার,
জি, ওইটা ছিল এক লক্ষ চৌত্রিশ, এটা হচ্ছে এক লক্ষ বত্রিশ।
দুই হাজার টাকা কম।
হ্যাঁ, আর যদি ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে নিতে চান তাহলে এটার দাম পড়বে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই অফারটা কিন্তু পঁচিশে রমজান পর্যন্ত প্রযোজ্য। পঁচিশে রমজানের পর আমাদের গাড়ির প্রাইস পুনরায় বেড়ে যাবে।
বেড়ে যাবে আবার।
জি আচ্ছা, এরপরে আমাদের এই গাড়িটা ওই ফুল ইয়েলো কালারের মতোই সবকিছু সেম, শুধুমাত্র কালারটা ভিন্ন।
আচ্ছা, হুম, কালারটা চেঞ্জ।
জি, এটার দাম পড়তেছে এক লক্ষ চৌত্রিশ হাজার এবং বড় ব্যাটারি দিয়ে এক লক্ষ চৌচল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আছে ডায়না গাড়ি, যেটা আমরা পিছনেও দেখেছি, বাট এটার পার্থক্যটা হচ্ছে এই গাড়িটা মুখোমুখি।
হুম হুম,
সো এটার রেট পড়বে, যদি কেউ বড় ব্যাটারি দিয়ে নিতে চান চার ব্যাটারি দিয়ে, এটার দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আর যদি ছোট ব্যাটারি দিয়ে নিতে চান তাহলে এটার দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এই যে আমাদের এখানে স্যান্ডি গাড়িটা দেখতে পাচ্ছেন, যেগুলো প্রত্যেকটা সিট সামনের দিকে বাস সিস্টেম করা। এই গাড়িটা অন্যান্য জায়গার তুলনায় বা অন্যান্য গাড়ির তুলনায় এই গাড়িটার জনপ্রিয়তা একটু বেশি। এর কারণ হচ্ছে এক নম্বর তিনটা সিটই হচ্ছে সামনের দিকে, দুই নম্বর এই সিটটাকে ফোল্ড করা যায়।
আচ্ছা
যদি চাই আমরা এটাকে এইভাবে ঘুরায় দিতে পারবো, আবার এইভাবে উঠায় এই সুন্দর করে আমরা চাইলে যখন একটা ফ্যামিলি বা কোথাও কোনো দিকে ট্যুরে যাচ্ছে তখন এটাকে এইভাবে স্পেস করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, বাহ,
আবার যদি চাই তাহলে এইভাবে সুন্দর করে ঘুরায়া প্রত্যেকটা সিটকে সামনের দিকে দিয়ে দিতে পারবো।
চমৎকার একটা সিস্টেম।
এবং এটার মধ্যে দুইটা ডিজাইন হয়, একটা হচ্ছে ডায়না গ্লাস দিয়ে হয়, আরেকটা হচ্ছে বোরাক শো দিয়ে হয়।
হ্যাঁ,
যদি ডায়না গ্লাস দিয়ে নিতে চান সেক্ষেত্রে এটার দাম পড়বে এক লক্ষ আটান্ন হাজার টাকা, বড় ব্যাটারি দিয়ে এক লক্ষ আটান্ন হাজার টাকা। আর যদি বোরাক শো দিয়ে নিতে চান সেক্ষেত্রে সেটার দাম পড়বে এক লক্ষ বাষট্টি হাজার টাকা। তো এরপরে এখানে আমাদের যে স্যান্ডি গাড়িটা আছে, ওই পিছনে আমরা স্যান্ডি গাড়ি দেখছি, ওটা ব্লু কালার ছিল, এটা হচ্ছে গ্রিন কালার।
আচ্ছা,
এই গাড়িটাও সেম প্রাইজেই পাবেন আমাদের কাছ থেকে।
যদি কেউ ছোট ব্যাটারি দিয়ে নিতে চান এক লক্ষ চল্লিশ, বড় ব্যাটারি দিয়ে নিতে চাইলে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা।
এরপরে এখানে আছে ডাইনামিক, এটা পড়বে এক লক্ষ চৌত্রিশ, বড় ব্যাটারি দিয়ে এক লক্ষ চৌচল্লিশ। এটাও ডাইনামিক, এটাও ডাইনামিক, চৌত্রিশ এবং চৌচল্লিশের গাড়ি। এটা হচ্ছে স্যান্ডি, বত্রিশ এবং বিয়াল্লিশ, বড় ব্যাটারি দিয়ে বিয়াল্লিশ, ছোট ব্যাটারি দিয়ে বত্রিশ।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ডাইনামিকের মধ্যে নয় সিটের গাড়ি, যেটার প্রাইসটা পিছনেও দিয়েছি। এটা হচ্ছে ডাইনামিকের মধ্যে গাড়ি। সো এটা হচ্ছে আমাদের মূলত শোরুম। আমাদের শোরুমটা হচ্ছে জালকুড়ি অটো স্ট্যান্ড থেকে পাঁচশো গজ সামনে। হ্যাঁ, জালকুড়ি অটো স্ট্যান্ড থেকে পাঁচশো গজ সামনে চাষাড়ার রোডে আপনারা যদি আসেন, এস এ শামীম মোটরস। এটা হচ্ছে ওয়ালটন শোরুমের ঠিক অপোজিটে, ওয়ালটন শোরুমের ঠিক অপোজিটে।
আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে আমাদের শোরুম। এখানে যতটুকু গাড়ি আমাদের ডিসপ্লে করা সম্ভব আমরা চেষ্টা করেছি প্রত্যেকটা ভ্যারাইটির মধ্যে একটা বা দুইটা গাড়ি করে রাখার জন্য। এছাড়াও আমাদের শোরুম, আমাদের কারখানা হচ্ছে সিদ্ধিরগঞ্জ পোলের ওইখানে।
আচ্ছা।
যার যত কোয়ান্টিটি প্রয়োজন আমাদেরকে বললেই হবে, ইনশাআল্লাহ আমরা দিতে পারবো।
আর যারা ঢাকার বাইরে নিতে চায় তারা কিভাবে নেবে?
যারা ঢাকার বাহিরে নিতে চান তারা দুইভাবে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এক হচ্ছে হোয়াটসঅ্যাপ বা ইমোতে সরাসরি আপনারা ভিডিও কল দিতে পারেন। ভিডিও কল দিয়ে আমাদের কাছ থেকে গাড়ি দেখতে পারেন, কালার দেখতে পারেন, যেটা ভালো লাগবে সেটা আপনি সিলেক্ট করবেন। অথবা আপনার ভিডিও দেখে যদি কোনো গাড়ি পছন্দ হয় সেটা তারা স্ক্রিনশট দিয়ে রাখবে, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে এটা দিবে। এরপরে হচ্ছে আমরা কুরিয়ারের মাধ্যমে তাকে এই গাড়িটা আমরা পাঠাবো।
সারা বাংলাদেশ চৌষট্টি জেলায়।
সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে কুরিয়ারে গাড়ি পৌঁছে দিব আমরা ইনশাআল্লাহ।
ওকে, thank you Aryan ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।